ওরা ওরা উগির আজকে কোনো কাজে আর দিনই।
প্রতিদিন চার হাজার কেজি চাউলের ভাত রান্না হচ্ছে এখানে, সেটা আবার মাছের জন্য। আর দর্শক দেখতেই পাচ্ছেন একে একে চাউলের বস্তাগুলো এনে ঢেলে দেওয়া হচ্ছে। এখনই ভাত রান্না কমপ্লিট হবে। আর এই ভাত রান্নার পরে কিভাবে কোথায় এই ভাতগুলো নিয়ে মাছের খাবার হিসাবে ছিটানো হচ্ছে সম্পূর্ণ প্রসেস আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটি চুলা। এই চুলার ভিতরে একে একে তিন থেকে চার ধাপে প্রায় চার হাজার কেজি চাউলের ভাত রান্না হয়।
মাছের জন্য যে ভাত রান্না করা হচ্ছে সেই চালগুলা হচ্ছে এইটা। এই চালগুলা কিন্তু আসলে দেখেন, মানুষ যে চালগুলা খায় ভাত রান্না করে সেই স্বাভাবিক চালগুলা কিন্তু না, এইগুলা হচ্ছে একটু নর্মাল কিংবা নষ্ট যে চালগুলা বাদ পড়ে সেই চালগুলা দিয়ে কিন্তু মাছের খাবার রান্না করে দেওয়া হয়। ভাই, এই জায়গায় কত মণ চাউলের ভাত রান্না হচ্ছে এখন?
এখন ওই আঠারো বিশ মন মতন।
আঠারো বিশ মণ।
হুম,
এ কি মাছের জন্য রান্না করা হচ্ছে?
হ্যাঁ।
এই যে আমাদের এই এলাকার মাছে নাকি ভাত খায়, এটা অনেকে বিশ্বাস করতে চায় না। তা আসলে এই যে এই ভাত তো সব মাছেরই দিবেন না?
চোখে না দেখলে কি বিশ্বাস করে কেউ?
আঠারো থেকে বিশ মণ চাউলের ভাত রান্না চলছে এই চুলায়। প্রায় ঘন্টাখানিক অপেক্ষা করার পরে সেই ভাতগুলা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন এই ভাতগুলা দেখেন সব নৌকায় ঢালতেছে, আর এই নৌকা নিয়ে চলে যাবে সেই মাছের ঘেরের একেবারেই মাছ প্রান্তে। আমরাও সাথে যাব, আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভাতগুলা কিভাবে কোথায় ছিটায় এবং এই মাছের ঘের কিংবা বিলে কোনো বড় মাছ দেখা যায় কিনা সেটাও আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। একে একে দুই থেকে তিনটা নৌকায় এই আঠারো থেকে বিশ মণ চাউলের ভাত সম্পূর্ণ লোড করা হবে, আর সেই নৌকা নিয়ে চলে যাবে একেবারে সেই মাছের ঘেরের মাছ প্রান্তে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আমরাও এই মাছের ঘেরের মাছ প্রান্তে যাব একটা নৌকা নিয়ে, আপনাদের দেখানোর চেষ্টা করব এখানে কি ধরনের মাছের জন্য এই ভাত রান্না করে খাবার দেওয়া হচ্ছে। নৌকা ভর্তি ভাত নিয়ে চলে যাচ্ছে সেই ঘেরের মাছ প্রান্তে, আমরাও যাচ্ছি আপনাদের দেখানোর জন্য।
এখন এই এইগুলা দিবেন কোন জায়গায়? আরো মাঝখানের দিকে যাবেন নাকি?
হ্যাঁ, আরো মাঝখানের দিকে যাবো, তাল গাছের এখানে যাবো, মানে রিং বাড়ির বালের দিকে।
ওই এখান থেকে আরো দূরে।
প্রায় সাতশো বিঘা একটি মাছের ঘের। এই মাছের ঘেরে প্রথমে এই খাবারগুলো এভাবে ছিটায় দেয়, এবার কিছুক্ষণ পরে দেখবেন নৌকাগুলা ডুবাই দিবে খাবার সহ।
মাছ কি আসবে এখন?
হ্যাঁ ভাই, মাছ এসে গেছে, খা শুরু করে দিয়েছে।
ভাই, নৌকা কি ডুবাই দিচ্ছেন খাবার সহ?
হ্যাঁ, খাওয়া সব ডুবে দিচ্ছে।
তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করলাম কেন এত ভাত রান্না করছে এখানে। প্রায় চার হাজার কেজি চাউলের ভাত রান্না করে। তো এই চার হাজার কেজি চাউলের ভাত এই মাছের ঘেরেই কিন্তু প্রতিদিন দেওয়া হচ্ছে। এই যে দেখেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।